আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেকদিন পরে আমার মেয়ের সাথে বাইরে যাচ্ছি, খুব ভালো লাগতেছে আমার কাছে। কতদিন পরে তোমাকে নিয়ে যাবো আম্মু।
হুম। আজকে আম্মু আমাদেরকে ট্রিট দিবে।
মিরপুর বারোতে যাচ্ছি, ছয় মাস পর যাচ্ছি আম্মু।
হুম।
কেমন লাগে আম্মুকে নিয়ে যাইতে এখন?
অনেক মিস করতেছিলাম তোমাকে।
বিদেশে এই জুতাগুলো পরে বেশি জানো, স্লিপ না।
মা, এটা কিরকম?
এটা অনেক সুন্দর, এগুলো দেখলে আমার রুতবামনির কথা মনে পড়ে।
এটা ভালো লাগতেছে নাকি এটা?
না, এটা তো একটা আছে রুতবামনির, এটাই সুন্দর লাগতেছে। নানুমণি তোমাকে এগুলো দেখে দেখে স্মরণ করতেছি আর মিস করতেছি।
এই যে আমার রুচির পুতুল, রুচির মেয়ে।
এগুলো দেখলে আমার রুতবা, হ্যাঁ এগুলো ছোট, আরেকটু ছোট কিনে দিছে ওর আম্মু এবার।
এটা কি রুদবার আছে?
এগুলো দেখলে আমার রুতবামনির কথা মনে ওঠে। এবার বাংলাদেশে এসে তোমাদের শপিং করতে ইচ্ছা করে না, শুধু রুতবামনির শপিং দেখতে মন চায়।
যে রুচির এগুলো সব তোমার রুচির।
আমার রুদুর ব্রাশ। আমার মেয়ের ফ্রেন্ডের আম্মু অনেক বেশি খুশি হয়েছে, আবার কষ্ট লাগতেছে, এত কষ্ট করে আচার বানিয়ে আমাকে এতগুলো আচার দিছে। জন্য ভাবিকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। চিংড়ি কত করে?
কিন্তু আপনার লোকের সাতশো বেশি আরো পঞ্চাশ, মলা আপনার লোকের তিনশো পঞ্চাশ।
কলা আমার আমার জন্য কম কেন?
ওইটাও ওইটাও স্যার। ভাই আপনার লোকের রেট কম আছে, আপনি আইছেন অনেকদিন পরে।
দুই কেজি হয়েছে। ডাব আমার অনেক পছন্দের একটা খাবার। বিসমিল্লাহ। ডাবটা অনেক কচি এবং মিষ্টি। ফাতেমা মিমের পড়ালেখা শুরু শুরু না, পড়ালেখা করছে আমার মেয়ের এতদিন, কিন্তু আম্মুকে একটু বেশি দেখাচ্ছে এখন। ছেলে মেয়েরা বাবা মা না থাকলে পড়াশোনায় ফাঁকি দেয়, আর আমার মেয়েরা আমার আমি না থাকলে খাবারে ফাঁকি দিয়েছে আমার কাছে। অনেকদিন পরে নিজের রান্নাঘরে ফিরলাম। এই পাশে ভাত বসিয়ে দিচ্ছি, এই পাশে তরকারি বসিয়ে দিচ্ছি, আলু বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।